আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আলোচনা করব এবং দেখব ফিশিং জাহাজের ইঞ্জিন রুম এবং ইঞ্জিন রুম সম্পর্কে আলোচনা করব ইঞ্জিন রুম নিয়ে। আর কেউ যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এটা হলো কম্প্রেসার, লিকুইড লাইন, এগুলো এটা কম্প্রেসার ফ্রিজ আপ করার জন্য এটা ব্যবহার করা হয়। আমরা যে মাছগুলো ধরি এগুলো ফ্রিজ আপ করার জন্য এটা ব্যবহার করা হয় কম্প্রেসার। এটা হলো টেম্পারেচার মিটার কম্প্রেসারের, যে কতটুকু টেম্পারেচার রয়েছে, যা আমরা ওই কম্প্রেসারের সাথেই লাগানো থাকে, কিন্তু আমাদেরগুলো এরকম প্যানেল ওঠে কেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো যে আমার বলা যায় অক্সিলারি ইঞ্জিন বা ছোট সন্তান বলা হয় এরকম আর কি। অক্সিলারি ইঞ্জিন জেনারেটর বললে যেটা আমরা সচরাচর বুঝি, জেনারেটর বললেই এক কথায় বুঝি বেশিরভাগ জেনারেটর। আমাদের জাহাজে দুইটা জেনারেটর, এটা হলো এক নম্বর জেনারেটর, আর এটা হলো যে fresh water sea water treatment, মানে আমি সি ওয়াটার থেকে ফ্রেশ ওয়াটারে কনভার্ট করি এই মেশিনটা। আমাদের জাহাজে ফ্রেশ ওয়াটার ক্যাপাসিটি কম তো তাই। ফুয়েল সার্ভিস ট্যাঙ্ক, যেটা থেকে তেল সরাসরি ইঞ্জিনে যায়, হাই প্রেশার পাম্পে যায়, ওখান থেকে ইঞ্জিনে নজেল দিয়ে ইনজেক্টরের মাধ্যমে স্প্রে করা হয়। এটা হলো ব্যাটারিগুলো। ইঞ্জিন রুমটা অবশ্য অগোছালো আমি এই আর কি। এগুলো হলো ফুয়েল ট্যাঙ্ক, রাডার রুম। আমাদের ফুয়েলের ক্যাপাসিটি টোটাল ষাট টন, তাই ছোট ছোট ট্যাঙ্কগুলা, রাডার রুম, পাম্প, এই রাডার শ্যাফট অনেকটাই পুরাতন হয়ে গেছে। এই সব মিলে আছি আলহামদুলিল্লাহ ভালোই আপনাদের দোয়ায়। এই হলো আমার হারভার্ড জেনারেটর বা সিনক্রোনাইজিং জেনারেটর যেটাকে বলা হয়। আমরা অনেকে জানি যে সিনক্রোনাইজ জেনারেটর, দুইটা জেনারেটর কম্বাইন করে যেটা চালানো হয় এটা আর কি। সিনক্রোনাইজ জেনারেটরটা অবশ্য অপ্রস্তুত আকারে পড়ে রয়েছে। আর এইটা হলো যে আমার ড্রাগন গিয়ার বক্স। ড্রাগন বলতেছি এই কারণে আমার মেন ইঞ্জিনের আওয়াজটা ড্রাগনের মতো বড় অহংকার। এটা main engine Cummins K T A fifty, ভালোই তেল সার্ভিস এতটা বেশি খায় না, এই ভালো স্পিড আছে চলে। আর এটা হলো আমার দুই নম্বর জেনারেটর, যেটাকে বললাম অক্সিলারি ইঞ্জিন টু। এই যে আবার কম্প্রেসারগুলো, এগুলা ওই যে কালো যেটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাকোমোডেটর, এটার মধ্যে গ্যাস জমা থাকে ফ্রিজ। এই এইসব বিষয় নিয়ে আমি পরে আলোচনা করবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই আমার ইঞ্জিন রুম, জিনিসগুলো অগোছালো, পরিষ্কার অতটা নেই, এই আর কি।
দেখতে পাচ্ছেন অনেকটা ফিশিং জাহাজে হয় কি, আমরা গুছিয়ে রাখা যায় না সহজেই, রাখা সম্ভব মানে সহজ হয় না। এই ইঞ্জিন এখন নিউট্রালে চলতেছে, তো নর্মালি জাহাজ ভিড়বে এখন কাঁচা, এই জন্য নর্মালি আস্তে আস্তে ধীরে ধীরে চলতেছে। গিয়ার বক্স এটা রেশিও হলো সেভেন is to zero বা সেভেন is to one বলা হয়, মানে পাম্প রো বাচ্চা কাচ্চা যেগুলো ছোট ছোট। এই একটা জিনিস নিয়ে বেশি ভেজাল, সেটা হলো যে ফিশিং জাহাজে পাম্প মানে সি ওয়াটার যে পাম্পগুলো, এগুলো বেশি আপনার খুবই নজরদারির মধ্যে রাখতে। তো এই ছিল আজকের মতো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।